এমন ছবি চান তাহলে এই ভিডিওটি দেখতে থাকুন। আজ আমি আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে নিজের ছবি ব্যবহার করে প্রম্পট দিয়ে এরকম আর্ট তৈরি করতে হয়। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার মোবাইল ফোন থেকে চলে যাবেন ক্রোম ব্রাউজারে, দেন এখানে সার্চ করবেন Gemini লিখে। সর্বপ্রথম যে ওয়েবসাইটে চলে আসবে এটাতে ক্লিক করুন। তারপরে ক্রিয়েট ইমেজে ক্লিক করুন। তারপরে এখান থেকে প্লাস বাটনে ক্লিক করে আপলোড ফাইলসে ক্লিক করুন। দেন এখান থেকে আবারও ফাইলসে ক্লিক করুন। তারপরে আপনি আপনার ছবিটি নিয়ে আসুন। এখানে আমি আমার ছবিটি নিয়ে আসলাম। ডিসক্রাইব your image, এখানে আমার দেওয়া এই লেখাটি আপনি পেস্ট করে দিন। তারপরে এন্টারে ক্লিক করুন। আর এই ধরনের লেখাগুলো আমি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব। শুধু এটা নয়, এরকম আরও বেশ কিছু প্রম্পট আমি দিয়ে দিব। ছবিটি তৈরি হতে সময় লাগবে 20 থেকে 25 সেকেন্ডের মতো। দেখতে পাচ্ছেন ছবিটি আমাদের তৈরি হয়ে গিয়েছে। ছবিটি কতটা মিল, কতটা কারেকশন হয়েছে, কতটা সুন্দর দেখাচ্ছে। আপনি এখানে লেখা যত ভালো দিতে পারবেন আপনার ছবিটি আপনি রেজাল্ট ততই ভালো পাবেন। তারপরে জেনারেটেড এই পিকচারের উপরে ক্লিক করুন। দেন এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে আপনার এই পিকচারটি ডাউনলোড করে নিন। আপনাদের সুবিধার জন্য এরকম আরও বেশ কিছু প্রম্পট আমি এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে দিয়েছি, চাইলে ওগুলো ট্রাই করতে পারেন। ভিডিওটি আপনার কাজে আসলে ভিডিওতে একটি লাইক দিয়ে পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।